আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু ভাইরাল শাড়ি কালেকশন। খুব দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন। কিছু কটন শাড়ি, কিছু হাফ সিল্ক শাড়ি, কিছু সফট সিল্ক katan saree, এছাড়াও কিছু বাটিক শাড়ি যেগুলো 100% কটন, আর কিছু পেয়ে যাচ্ছেন সিল্ক বাটিক, খুব সুন্দর সুন্দর চান্দেরি সিল্ক শাড়ি, খুবই দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না। প্লিজ ধৈর্য সহকারে ফার্স্ট টু লাস্ট ফুল ভিডিওটা দেখবেন। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা হাফ সিল্কের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা শাড়ি, খুবই সুন্দর। অলরেডি আপনারা দেখে বুঝতে পারছেন যে শাড়িগুলো কতটাই না সুন্দর। পেয়ে যাচ্ছেন আরেকটা jamdani saree, জামদানি শাড়ির কালেকশন খুবই কম এনেছি, জাস্ট একটা শাড়ি এনেছি, তাও হাফ সিল্কের উপর। আর খুব দারুণ দারুণ কালেকশন আছে, খুব সুন্দর, কেউ মিস করবেন না। যারা শাড়ি লাভার আছেন তাদের জন্য তো এই ভিডিওটা খুবই খুবই একটা ইউজফুল ভিডিও, কারণ এইখানে যতগুলো শাড়ি দেখতে পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। যারা রেগুলার বিভিন্ন অফিসে বা যারা বিভিন্ন প্রতিষ্ঠানে জব করেন আর রেগুলার শাড়ি পরে যান, তো তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো একদমই বেস্ট, কারণ এগুলোর প্রাইস কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আর বাজেট ফ্রেন্ডলি এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না। যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন, একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তাই প্লিজ একবার হলো ট্রাই করে দেখতে পারেন আমার চ্যানেলের শাড়িগুলো। আর আমার চ্যানেলে আপনারা আরও শাড়ির অনেক ভিডিও পেয়ে যাবেন। সো যারা এখনও আমার চ্যানেল ভিজিট করেননি, প্লিজ আমার চ্যানেল ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।